হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন। তো আজকে কোথায় যাব, কি কি করব সব এই ব্লগে শেয়ার করব। তো দেখতে থাকুন, আমার পুরো ব্লগটি দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। যাই হোক, সকাল সকাল উঠে আমরা হচ্ছে রেডি হওয়ার আগে খাবার দাবারের অর্ডার করি ওদের রেস্টুরেন্টে। তো আমরা ভাত, ডাল আর হচ্ছে চিকেন কারি আর হচ্ছে বিফ কারি অর্ডার করে নিই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই ওদের আজকে ওদের রিসোর্টটা এক্সপ্লোর করব। ওদের রিসোর্টটা অনেক অনেক রিভিউ আছে ইউটিউবে, ফেসবুকে। যাই হোক, আমরা finally grand Sultan tea resort and গল্ফে চলে আসি। তারপরে হচ্ছে ওদের আমি আউটসাইডটা দেখি দেখ তারপর আমার বেবিকে নিয়ে আমি কিছু ভিডিও করি, সেটা টিকটকের জন্য, ইউটিউবের জন্য ছোট ছোট ক্লিপ নেই। এই যে দেখেন ওদের এই দোলনাটা, এটা পাওয়াই যাচ্ছিল না। এটার হোয়াইট কালার একটা আছে, এগুলো পাওয়াই যাচ্ছিল না কোনোভাবে। এখানে পিকচার তুলবো বা ভিডিও করব কোনোভাবে পাচ্ছিলাম না। সকাল, এটা হচ্ছে দুপুর দুইটা। যাই হোক, তো আমরা কোনোভাবে একটা খালি পেয়ে যাই। তো এটাতে আমি কিছু ভিডিও নেই, ক্লিপ নেই। এটা অনেক সুন্দর লাগতেছিল। অনেকক্ষণ আমরা বসেছিলাম এখানে। ওদের আশেপাশে মনে হচ্ছে পুরাটাই মানে বাহিরের কোনো রাষ্ট্র, এটা বাংলাদেশ যে এত সুন্দর, মানে শ্রীমঙ্গলটা যে এত সুন্দর বলা বাহিরে। যাই হোক, তারপর ওদের ওইখানে আমরা অরণ্য বিলাস রেস্টুরেন্টে চলে যাই। যেহেতু দুইটা অনেক গরম পড়ে, তো আমরা ভাবছি যে কোনো সফট ড্রিঙ্কস খাই ফেলবো ওদের ওখানে গিয়ে। তারপর আমরা উপরে যাই। উপরে যাওয়ার পরে ভাই ওদের এখানে কোনো সফট ড্রিঙ্কস নাই। ওদের এখানে জাস্ট কী ধরনের আইটেম, এগুলো চাইনিজ আইটেম। যাই হোক, আমরা খাবো না, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বের হয়েছি। তারপরে হচ্ছে আমরা উপরে চলে যাই, গিয়ে দেখি ওখানে কোনো সফট ড্রিঙ্কস নাই। এই যে আমি ঢং ঢং করে তারপরে উপরে উঠতেছি। আমি এই ড্রেসটা পরছি, মানে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ওখানে ওঠার পর আমাদেরকে যখন বলছে কিছুই নাই, কোনো ধরনের সফট ড্রিঙ্কস নাই, একমাত্র কোকাকোলা ছাড়া। এখন দুপুরে তো কোকাকোলা খাবো না, আমরা চাইছি ফ্রুট জাতীয় কিছু। যাই হোক, তারপর আমাদেরকে বলে যে আপনারা লবিতে চলে যান। তো আমরা এই তো নেমে যাচ্ছি। আমার হাজব্যান্ড, আমার বেবি সামনে হাঁটতেছে, আমি পিছন থেকে ফুল ভিউটা নিচ্ছি। মানে কি সুন্দর লাগতেছে দেখেন, মানে চারপাশটা এত সুন্দর। মানে শ্রীমঙ্গল যে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা জায়গা, সেটা আমি না গেলে বুঝতাম না। এত সুন্দর ওদের চারপাশ, মানে এত সুন্দর করে সাজাইছে, খুবই ভালো লাগছে। এখানে এত মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগবে। আপনারা যদি যান, আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন। এখানে ভিডিওতে কতটুকু ক্যাপচার করতে পারছি আমি সেটা জানি না, বাট নিজের চোখে দেখলে অনেক বুঝবেন যে এটা এত সুন্দর একটা এরিয়া, বিশেষ করে এটা গ্র্যান্ড সুলতান। যাই হোক, তারপরে হচ্ছে আমরা নিচে চলে আসি। আমরা ভাবি যে বাহিরে যাব, তো আমি সামনে গিয়ে কিছু ভিউ নেই, ভিডিও নেই। তারপর আমরা ভাবি যে ওদের একটা মাঠ আছে, খেলার মাঠ, ওইখানে যাব ভাবছি, কিন্তু ওরা বলতেছে ওখানে নাকি যাওয়া যাবে না। তারপর আমরা না গিয়ে আমরা হচ্ছে চা বাগানের উদ্দেশ্যে বের হয়ে যে চা বাগান যাব। তারপর আমরা আমাদের গাড়ির ওখানে চলে যাচ্ছি। এই যে আমি যাচ্ছি আমাদের গাড়ি পার্কিং যেখানে ওখানে। তারপর গাড়ির কাছে গিয়ে আমার হাজব্যান্ডকে বললাম গাড়ির সাথে আমাকে কিছু ভিডিও করে দাও তো। মানে এই লোকটাকে আমি কখনো যদি বলি যে আমাকে একটা ভিডিও করে দাও, ও মানে আমাকে না নিয়ে চারপাশের ভিউ নিবে, আমি এক পাশে আমার পা দেখা যায়, কর্নার দেখা যায়, এরকম মানে ফুল মানে একটা ভিডিও নেওয়া হচ্ছে হয় না, এরকম কিছুই নিতে পারে না। যাই হোক, আমার জামাই এমনি মনের দিক থেকে অনেক ভালো, কিন্তু ও আবার ও চাবি এটা গাড়িটা ধুইতে দিছে, তো ও চাবি নাই, যার কাছে ধুইতে দিছে ওই লোকটার কাছে, মানে সিকিউরিটির কাছে ওর চাবিটা। তো গাড়ির চাবি নাই, নাহলে আমি গাড়িতে উঠতাম। তারপর গাড়ির চাবি নিয়ে আসছে, এনে তারপর আমরা রওনা হই হচ্ছে টি গার্ডেনে যাব। কিন্তু ওদের টি গার্ডেনে আমি নামি নাই, কারণ এখানে হচ্ছে ঢুকা যায় না গাড়ি নিয়ে, মেইন রোডে গাড়ি রাখতে হয়। তো এই যে আমরা বের হয়ে যাই, বের হয়ে আমরা হচ্ছে যে আমরা বের হয়ে যাই এটার জন্য যে বাহিরে টি গার্ডেন ছাড়া অন্য কোথাও আছে কিনা, মানে ওদের ঘোরা, শ্রীমঙ্গলে ঘোরার জায়গা, গাড়ি নিয়ে যাইতে পারবো এরকম কোনো জায়গা আছে কিনা। তারপরে আমরা হচ্ছি ওদের গ্র্যান্ড সুলতানের পাশে যে রোডটা গেছে এই রোডটাতে ঢুকে যাই। যাইতে আসি যাইতে আসি, এটা কোন জায়গায় যাব এটাই বুঝতেছিলাম না আমরা। আসলে আমরা সবসময় সিলেট, শ্রীমঙ্গল, ঢাকা, চট্টগ্রাম, পাবনা এগুলোতে যাই, কিন্তু গাড়ির জন্য আমরা ভালো কোনো প্লেসেই ঘুরতে পারি নাই, মানে ঘোরার জায়গাগুলোতে যাইতে পারি নাই, হেঁটে যাইতে হয় তো সেজন্য আমরা আসলে গাড়ি পার্কিং করে যাওয়াটা অনেক রিস্কি একটা ব্যাপার, আবার গাড়ির পার্টসও চুরি হয়ে যায়, সেজন্য আমরা আসলে যাওয়া হয় না তেমন। তারপর আমরা গাড়িতে করে ঘুরতেছিলাম। এই যে এই জায়গাটা, এটা এত সুন্দর লাগতেছিল। এটার পাশে একটা চা দোকান আছে, মানে ওইখানে ভাবছি আমরা চা খাবো, কিন্তু এখানে নাকি এগারো রকমের চা পাওয়া যায়। তো আমরা আর দাঁড়াই না, আমরা বলি যে আসার সময় খাবো, কিন্তু আসার সময় দেখি দোকানটা বন্ধ। যাই হোক, তারপর আমরা এই রোডটা দিয়ে চলে যাই। যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত গেছি, কিন্তু আমরা কোথাও কোনো ঘোরার জায়গা পাই নাই। তারপরে আমরা চলে আসি আবার ব্যাক করে এসে আমরা হচ্ছে এই যে আনারস খাই দুজনে দুইটা। তারপর আনারস খেয়ে আমরা টি গার্ডেনের দিকে ঘুরে তারপরে হচ্ছে রুমে চলে আসি। ও এর আগে হচ্ছে আমরা গীতাশ্রীতে যাই। ওদের এখানে একটা গীতাশ্রী হচ্ছে কাপড়ের দোকান আছে। তারপরে হচ্ছে এখানে অনেক দোকান ছিল, কি দোকান থেকে জানি আমি একটা শাড়ি নিছি, নকশা মনে কিনা কি যেন আছে, যাই হোক এই দোকান থেকে আমি একটা শাড়ি নিছি। তারপর গীতাশ্রী থেকে আমি কিছু শাড়ি, তারপরে হচ্ছে ব্লাউজ, পেটিকোট এগুলো নিয়ে তারপর আমরা হোটেলে চলে আসি। এসে ওদের এটা লাইব্রেরিতে যাই আমরা। লাইব্রেরিতে গিয়ে দেখি অনেক ধরনের বই। তারপর এখানে আমি কিছু পিকচার্স, ভিডিও ক্লিপ নেই। তারপরে হচ্ছে আমরা কি করব, মানে সময় কাটতেছে না কোনোভাবে, কারণ আমরা কোথাও ঘুরতে পারি নাই। যাই হোক, ওদের এখানে লাইব্রেরিতে প্রায় এক ঘন্টার মতো ছিলাম আমরা, কিছু বই পড়ছি, তারপরে হচ্ছে কিছু পিকচার ভিডিও করছি। করার পরে তারপরে হচ্ছে আমরা ভাবি যে আমরা গেম খেলবো, ওদের এখানে না গেম জোন আছে। তারপরে হচ্ছে আমরা দুজন বসে বসে চিন্তা করি। তারপর ওদের এখানে বিজনেস রুম একটা আছে, ওইখানে যাই। যাওয়ার আগে আমি এই যে এই দৃশ্যটা, এটা দেখার জন্য কত মাস যে ওয়েট করছি আমি। এই যে আমার বাবা এক পা দু পা করে হাঁটতেছে, এই দৃশ্যটা দেখার জন্য কত বছর যে ওয়েট করছি। এখনও আমাকে আম্মু বলে ডাকে না, মাম্মা বলে ডাকে মাঝে মাঝে। যাই হোক, অনেক ওয়েট করতে করতে আজকের এই দৃশ্যটা দেখছি, নিজে নিজে হাঁটতেছে। ও প্রায় এক দুই মিনিট না, পাঁচ মিনিট ছয় মিনিট ধরে হাঁটছে। আমার অনেক ভালো লাগছে, মানে আমার আর জীবনে কিচ্ছু চাই না, আমার এই দিনটা আমি দেখতে পারছি, আর কিচ্ছু লাগবে না। যাই হোক, ওদের লাইব্রেরিতে এক পাশে ওদের ফুল এই যে এরিয়াটা, এটার মিনি একটা ইয়ে করে রাখছে ওরা, শোপিস করে রাখছে। যাই হোক, ওদের মানে কোথায় কি আছে না আছে সব এখানে ছোট করে রাখছে। এটা আমি যদি ঝুম করে নেই তাহলে মনে হবে যেন আমি ড্রোন দিয়ে উপর থেকে ওদের ফুল এরিয়াটা ক্যাপচার করছি, কিন্তু আমি এখানে আপনাদেরকে যেরকম আছে সেরকমই দেখাইছি। যাই হোক, এদের এরিয়াটা অনেক সুন্দর। যারা যান নাই এখনও শ্রীমঙ্গলে, তারপর তারা যান। তারপর আমরা গেম জোনে আসছি। ওদের রুমটা দেখেন, এখানে হচ্ছে আপনারা কার রেস করতে পারবেন, মোটর বাইক রেস করতে পারবেন, আরও অনেক ধরনের গেম আছে। তারপরে হচ্ছে আমি এখানে কার রেসটা করছি, আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও আমি গাড়ি চালাইতে পারি না, তারপরও আমি ট্রাই করছি, আমার হাজব্যান্ড দেখাই দিছে কিভাবে কি করব না করব। তারপর আমার অনেক ভালো লাগছে। আমি প্রায় এক দেড় ঘন্টা এখানে গেমে গেম রেস করছি। তারপরে আমরা ওখান থেকে এক ঘন্টা পরে চলে আসছি। ওদের ওখানে শুধু কার রেসটাই ছিল, অন্য কিচ্ছু ছিল না। আর এই গেমের সাথে অন্য অনেক কিছু ছিল, সেটা আমরা নিই নাই, আমরা জাস্ট কার রেসটা নিছি। যাই হোক, আমরা বের হয়ে আমার বাবার এই হাঁটার স্টাইল দেখে আমি তো হতবাক। আমার বাবার এই হাঁটা, মানে আমি আজকে মানে হাঁটতেছে যে আমি ভুলতেই পারতেছি না, বুঝছেন? এই জন্য বারবার ওর ভিডিওটা নিচ্ছি, ও কতক্ষণ হাঁটতে পারে আমি শুধু দেখছি। যাই হোক, একটু পর পর পড়ে যাচ্ছে, ওর পাপা উঠাই দিচ্ছে, আবার পড়ে যাচ্ছে, আবার উঠে হাঁটতেছে নিজে নিজে, এরকম করতেছি। লাস্টে আমি বলছি তুমি ধরিও না, ও নিজেই উঠুক। আসার সময় ও হাঁটতেছে, আমি শুধু ভিডিও করতেছি। যাই হোক, আমার অনেক ভালো লাগতেছিল। আপনারা মাশাআল্লাহ বলে দিবেন আমার বাচ্চাকে। আমি এই প্রথম দেখতেছি আমার বাচ্চা হাঁটতেছে। ওকে মানে নিয়ে অনেক স্বপ্ন জীবনে। ওই দেখেন কোথায় ধরে ফেলতেছে, মানে ও হাঁট যদি আমার বাসায় নিচে নামতে পারে খাট থেকে, ও সব এলোমেলো করে ফেলে। যাই হোক, আমার বাবা তারপরে এলোমেলো করে হইলেও ও বেঁচে থাকুক, ওরা আল্লাহ হায়াতে বরকত দিক, সুস্থ রাখুক আল্লাহ আমার সন্তানকে।
পৃথিবীতে অনেক মাই মা হইতে পারে না, অনেক মেয়ে আছে প্রবলেমের জন্য মা হইতে পারে না। আমি দোয়া করব পৃথিবীতে প্রত্যেকটা মেয়েকে আল্লাহ মা হওয়ার তৌফিক দান করুক, মা ডাক শোনার তৌফিক দান করুক প্রত্যেকটা মেয়েকে আল্লাহ সবাইকে মা হওয়ার তৌফিক দান করুক। কেউ যেন পৃথিবীতে বন্ধ্যাত্ব নিয়ে না আসে, না থাকে। মেয়েদের এই বন্ধ্যাত্ব জিনিসটা অনেক খারাপ আসলে সমাজের চোখে, মানে স্বামীর চোখে, শাশুড়ির চোখে, সবার চোখে। আসলে ফ্যামিলিতে সুখ পাওয়া যায় না মা না হইলে। অনেক মেয়ের তো মানে সংসারও নষ্ট হয়ে যায়। যাই হোক, সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমি আমি হচ্ছে বিয়ের পর পরে আমার সন্তান হয়ে গেছে। যাই হোক, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। এই তো আমার বাবা হাঁটতে হাঁটতে দেখেন রুমে চলে আসছে। আমি বলি যে হ্যাঁ রুমে আসো, রুমে আসো। তারপর ও রুমে আসার সময় মানে ওর কেবিনেট ধরতেছে, ও ড্রয়ার ধরতেছে, এটা ধরতেছে, ওইটা ধরতেছে। দেখেন ওর প্যাম্পাসের প্যাকেটটা পড়ে থাকছে, এটা ধরতেছে, ও সব কিছু এলোমেলো করে ফেলতে পারে মাশাআল্লাহ। যাই হোক, দোয়া করবেন সবাই। এই তো আমরা রুমে চলে আসছি। আমি ভিডিও করতেছিলাম ওদের মিররটার সামনে ঢং ঢং করতেছিলাম টিকটকের জন্য। তারপর আমাদের খিদা লেগে যায়, আমরা হচ্ছে ওদের এখানে স্ন্যাক্স আইটেম কিছু আছে কিনা দেখতেছিলাম। তারপর অর্ডার করি, আমরা হচ্ছে স্যান্ডউইচ নিয়ে নেই আমরা। এই স্যান্ডউইচটার প্রাইস ছিল প্রায় চার হাজার টাকা। এটা চিকেন স্যান্ডউইচ ছিল, মাঝখানে বিপও ছিল। তারপর জুস নিয়ে নেই, তারপর আমি হচ্ছে জুস নেই, আমার হাজব্যান্ড হচ্ছে কফি নেয়। যাই হোক, আমরা হচ্ছে রাতের খাবারও খেয়ে ফেলছি, তারপরে হচ্ছে ঘুমায় গেছি। আজকের জন্য ব্লগটা এখানেই, সবাই শেয়ার করে দিবেন ব্লগটা। আর যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।